তা চলো, আমি বাহাদুর, অনেকদিন বাদে তোমাদের সাথে দেখা। তা আমি ওনাকে ফলো করেছি, দেখি ওনার কাছে যাব, জিজ্ঞাসা করব। মানে মন ভরে গেল ওনাকে দেখে। স্বয়ং ঠাকুরকে, ঈশ্বরকে মাথায় রেখে উনি এই কাজটা করছেন সর্দিদায়। আমি ওনাকে অনেকক্ষণ ধরে ফলো করছি। সঙ্গে কিন্তু একটা বাচ্চা ছেলেও আছে। কোথায় বাড়ি আপনার?
লাভপুর, লাভপুর।
লাভপুর থেকে এসছেন? আপনাকে তো দেখতে পাই না এই রাস্তায়।
আমি আসি বাবা, প্রতি রবিবার আসি।
প্রত্যেক রবিবার আসেন। তুমি স্কুলে যাও? চলো, আমার গাড়িতে বসো।
হ্যাঁ, হ্যাঁ। আমার গাড়িতে বসুন। চাপতে পারবেন না?
না, এখন চাপলে অসুবিধা আছে।
চাপলে অসুবিধা আছে।
মা আছে না, মা না থাকলে চাপতে পারতাম।
আচ্ছা, বেশ। বাবু, এটা তোমার। তুমি গাড়িতে বসো, গাড়িতে বসো।
বস, বস।
বসো, গাড়িতে বসো। বসো।
জয় মা, জয় মা।
এটা তো খেতে পারবেন?
হ্যাঁ, ওইটা ওই আমার লাতিকে দেন, আমি পরে যখন ঠাকুরতলায় বসবো তখন খাবো।
আর আমি আপনাকে খাওয়াবো, আপনি খাবেন না? আর একটা খান।
এখন খেতে পারবো না বাবা, এই মাকে বসাইতে হবে না আমাকে?
মাকে বসাতে হবে?
হ্যাঁ।
তা আপনি একটা জায়গায় বসান মাকে। এখন আপাতত আপনি এই জলটা খান। জল তো খেতে পারবেন?
হ্যাঁ, ওইটা খেতে পারবো।
এই নিন, এই জলটা খান, আমি ছিপিটা খুলে দিয়েছি। দিয়ে লাভপুর থেকে আসেন কিসে?
আমি বাসে আসি।
বাসে আসেন তো? লাভপুরেই বাড়ি আপনার? খুব ভালো লাগলো আপনাকে দেখে, জানলেন? হৃদয়, হৃদয়, হৃদয় ছুঁয়ে গেল যে
এখন আমাকে দেখে কোনো লাভ নাই, আমার যেদিন এর খেলা হয় সেই দিন দেখতে হবে আমাকে, তবেই বুঝতে পারবে যে কি বটে বাবা। এখন তো আমি রাস্তায় চলছি।
হ্যাঁ।
এখন সব শক্তি আমার মায়ের দৈব শক্তি, আমার কিছুই নাই। আমি তোমার মতন মানুষ, কিন্তু একে নিয়েই সব পরিচালনা করছি। আর এই মা না থাকলে আমি কোথাও যেতে পারবো না বাবা। হয়েছে ভাই? মা ঠিক আছে? হ্যাঁ?
না, এইদিকে একটু ঘুরিয়ে দিন। হ্যাঁ, আর একটু ঘুরবে। হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাকে একটু প্রণাম করব। হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগলো। এই টাকাটা আমি আপনাকে দিলাম। হ্যাঁ, এদিকে সব স্কুল পাঠান তো?
হ্যাঁ বাবা।
এই স্কুল যাই তো?
হ্যাঁ।
স্কুলে পাঠাবেন? ও স্কুলে যাবে। খুব ভালো লাগলো আপনাকে দেখে।
জয়। আসি বাবা।
হ্যাঁ, আসুন।
ভালো থাকুন।
হ্যাঁ।
তোমার আরো দেশ করে। এটাই যেন সারা জীবন থাকে বাবা। তাছাড়া আমাদের কিছুই নাই, আমাদের পথেই পথিক। আমি পথেই পথিক বাবা।
সব ঈশ্বর, ঈশ্বরের, হ্যাঁ, একদম,
আমি কিচ্ছু নয়, আমি সবারই মতন মানুষ। কিন্তু এ যদি না থাকতো আমি যেতে পারতাম না।
একদম, একদম, একদম।
এবারে এ আছে বলে আমি যেতে পারছি। জয়। বেশ, আসি বাবা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খেয়াল রাখবেন, শরীরে খেয়াল রাখবেন।
বেশ বাবা।
হ্যাঁ, হ্যাঁ, আসুন।
এই দেখো, আবার এক মায়ের সাথে দেখা। কেমন আছো বলো? হ্যাঁ, বেশি রোদে রোদে ঘুরো না। হ্যাঁ, যাও। আজকে রবিবার, তার জন্য উনি এসছে। চলো, ভালো লাগলো। এই দেখো, আবার একজনের সঙ্গে দেখা। অনেকদিন বাদে মোটামুটি কাজ করছি তো, ভালো লাগছে। কাজ করি নাই, যাই হোক, ক্যামেরা হাতে নিই নাই। তা অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, মানুষগুলোকে দেখে মানে খুব ভালো লাগছে। উনি কিন্তু এখনো আমাকে বুঝতে পারে নাই যে কে বটে। তা যাই হোক, আগে একজনের সঙ্গে দেখা হলো, আবার একজনের সাথে দেখা হলো, মানে কি বলবো তোমাদের। তা যাই হোক, দেখবে ডাকবে, ডাকবো তো চলে আসবে, দেখবে কেমন হাসতে হাসতে। দেখো মা, বুঝতে পারছে না গো। ও মা, ওই এদিকে দেখো, চিনতেই পারেনি। কেমন আছো?
কর্ম করে খাচ্ছি, তাও ওইখানে দাঁড়াইতে দেবে না।
ওখানে?
কত ঝামেলা। আমাকে যে এতদিন দেখেছো তুমি, আমার ভালোই দেখেছো, তুমি আমার সাথে গেলে আমার মুখে কোনো রাগ দেখেছো? দেখলে?
না, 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 না।
তাহলে তুমি যেটা আমাকে বলে যে আমি এই জায়গাতে দাঁড়াইতে দেবো না, আমাকে মারবে। তাহলে আমার মারতে গেলে সে তারাই মার খাবে।
যে মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
হ্যাঁ। তাহলে কেউ কিন্তু দাঁড়াইতে দেবে না।
দেবে, দাঁড়াতে দেবে না বললে হবে নাকি? দাঁড়াতে দেবে না, তুমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো, দাঁড়াতে দেবে না? দেবে, অবশ্যই দেবে দাঁড়াতে সে। কেন দেবে না? কে মারবে? কেউ মারবে না।
তারা পয়সা দেবো না বলছে, গালাগাল করবে না, তাহলে এবার আমার মারবে। আমি জানি যে
কেউ মারবে না। কেউ মারবে না। অসহায় মানুষকে কেউ, অসহায় মানুষকে কেউ মারে না।
হ্যাঁ? ভয়ে।
অসহায় মানুষকে কেউ মারে না। অসহায় মানুষকে সবাই ভালোবাসে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
অসহায় মানুষকে সবাই ভালোবাসে।
হ্যাঁ।
তুমি রাগ করো না, ঠিক আছে? ওইখানে দাঁড়াতে দেয় নাই, কোনো ব্যাপার না, আমি তোমাকে অন্য একটা জায়গা দেখিয়ে দেবো, সেইখানে তুমি দাঁড়াবে, বুঝতে পেরেছো? ওইখানে দাঁড়িয়ে তুমি কাজ করবে। হ্যাঁ, ওইখানে যাওয়ার দরকার নেই, ওরা রাগ করছে, তোমাকে বকাবকি করেছে, তুমি ওখানে আর যাবে না, তাই না? ওখানে যাওয়ার দরকার নেই। ওদের ওখানে অসুবিধা হচ্ছে তুমি ওখানে দাঁড়াচ্ছ বলে, বুঝতে পেরেছো? তো এই নিয়ে রাগ করো না, আমি তোমার সাথে দেখা করব কাল পরশুর মধ্যে, দিয়ে দেখা করে তোমাকে অন্য একটা জায়গা আমি দেখিয়ে দেবো, সেইখানে তুমি দাঁড়াবে, ঠিক আছে? মাথা ঠান্ডা করো।
মাথা ঠিক নেই। উনি একটা জায়গায় দাঁড়াতো, সেই জায়গাতে আর দাঁড়াতে দেয় না। যাই হোক, এটা অসুবিধা তাদের হচ্ছে হয়তো, তা আমাকে সেটাই বললো। তো দেখি, এটা জায়গা করে দিতে হবে ওনাকে, দেখিয়ে দেবো।
আমি এখন যাব ওই আগ্রার ওই দিকে। আগ্রার ওই দিক থেকে একবারে পুরনো হল, নতুন হল।
খাওয়া দাওয়া করেছো?
খাই, মুড়ি খেলাম।
মুড়ি খেলে। আর রোদ, অনেক রোদ, গরম বেড়েছে।
হ্যাঁ।
যখন শরীর দেখবে যে পারছি না, তখন একটু রেস্ট নেবে, দিয়ে একটা জায়গায় বসবে। দেখবে যে আর পারছি না, গরম, খুব গরম করছে, তখন একটা ঠান্ডা জায়গা দেখে, গাছের ছাওয়া দেখে, সেই গাছের ছাওয়াতে গিয়ে বসবে।
হ্যাঁ।
তারপরে এখানে জিরিয়ে নিয়ে তারপর আবার কাজ করবে।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আর রাগ করো না, ঠিক আছে? দেখছি।
হ্যাঁ।
ছাতা আছে সঙ্গে?
হ্যাঁ।
ওই তো ছাতা আছে, হ্যাঁ। এই নাও। এই নাও। নাও, নাও, ধরো, ধরো। নাও, ধরো। কি করছো তা? লিখছো? তা চলো, আজকের দিনের জন্য রাখি। টাটা, বাই, সবাই ভালো থেকো।